আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, মানে আপনি খাওয়াবেন, বড়গুলো বিক্রি হবে, ছোটগুলো বিক্রি হবে না।
বিক্রি হলে বড়গুলো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর অনেক সুন্দর কিছু ট্যাম পাখির কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? হাট থেকে বের করছেন।
হ্যাঁ, প্রায় 2 মাস বয়স। ওর মা আবার ডিম দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটা বোধহয় ঝান্ডি কোন নাকি?
না না ভাই,
এটা কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন। আচ্ছা, আর ভাইয়ের কাছে রয়েছে সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কালেকশন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 17 মে 2024 রোজ শুক্রবার। দর্শক, আমি চলে এসেছি mirpur 1 নাম্বার এই পাখির হাটে। দর্শক, আজকের হাটটিতে কিন্তু রয়েছে রং বেরঙের পাখি, রয়েছে অনেক পাখির কালেকশন। দর্শক, আজকে বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে বর্তমানে। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর 4 পিস সান কোনোর পাখির বেবি রয়েছে। একটা বোধহয় ঝান্ডি কোনোর নাকি?
না না ভাই,
এটা কি?
সানকুনোরি
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পার পিস?
পার পিস চাইতেছি ভাই 13,000 টাকা।
13,000 টাকা। লুটিনো গুলো
লুটিনো গুলো আপনার জোড়া চাইতেছি আপনার 5,000 টাকা, কেউ জোড়া নিলে 4,500 টাকা রাখবে।
4,500। এই একটা ট্যাম করা দেখতে পাচ্ছি।
এটা টেম শীষ দেয়, শীষ দেওয়া কেবল শুরু করছে, বুঝছেন?
আচ্ছা, বয়স কত? বয়সটা কত?
ওর বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
আর এই যে অ্যালবিনো আছে, এটা চাইতেছি আমি যে 3,000 টাকা।
এইটার প্রাইস দিয়েছেন কেমন? 3,000 টাকা। আচ্ছা, আর অ্যালবিনোটা
অ্যালবিনো জোড়াটা চাইতেছি 5,000 টাকা।
5,000 টাকা, 2,500 টাকা পার পিস।
হ্যাঁ, ও আপনার হ্যান্ড ফিড একবেলা খায় আর নিজেই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার এই এক জোড়া ককাটেল আছে দেখেন, একদম মাস্টার পেয়ার দেখেন সাইজটা।
রানিং পেয়ার কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে প্রায় 6,500 টাকা।
6,500 টাকা।
আর এই
সিঙ্গেলটা
ফিমেলটা পড়বে 3,000।
3,000। এখান থেকে জোড়া নিলে
আর ফিস পিস পড়বে আপনার যে 4,500।
পিস পিস পড়বে 4,500 টাকা, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই ছিল পাখি।
হ্যাঁ, এই পাখি
ফোন নাম্বারটা বলে দিয়েন।
01617 06 07 51।
01617 06 07 51। লোকেশনটা?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ওকে, ধন্যবাদ।
আসতে আছেন ঘটনা।
দর্শক, আমরা চলে এসেছি আমাদের এক ভাইয়ার কাছে। ভাইয়ার নামটি হচ্ছে মোহাম্মদ মিনহাজুল। আর ভাইয়ের কাছে রয়েছে সুন্দর সুন্দর কিছু পাখির বেবির কালেকশন। সর্বপ্রথমে আমরা কিছু সান কোনোর পাখি দেখবো। ভাইজান, সানটার বয়স কতদিন?
ভাই সানটার বয়স হচ্ছে ভাই 30 দিন।
30 দিন। কেমন দাম চাচ্ছেন? নগদ কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 14,000 টাকা, কোন দর্শক যদি নেয় 12,500 রাখা যাবে।
আচ্ছা দর্শক, কেউ যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই 12,500 টাকা রাখা যাবে। আচ্ছা, কারণ লুটিনো গুলো ভাইয়া?
লুটিনো রিংনেকটা ভাই দামটা হচ্ছে 13,500 টাকা, কোন দর্শক যদি নেয় 12,500 টাকা রাখা যাবে।
আচ্ছা, দাম দেওয়া হয়েছে দর্শক 13,000 টাকা, কেউ নিলে 12,500 টাকা পর্যন্ত রাখা যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চাটি একটি। আচ্ছা, আর আর কি রয়েছে? এটা কি কোনোর পাখি? কোনোটা
ভাই কোনোটা 3500 টাকা।
কোনোর বাচ্চারা দর্শক অনলি 3500 টাকা পড়বে। দেখছি এটার দাম কত?
2800 দিলে এটার দাম 3500।
3500 টাকা না? আর কোন ইয়াটা ককাটেলটা? ককাটেলটা
পকেটেলটা ভাই 2000 টাকা।
2000 টাকা। লাভবার জোড়াটা
লাভবার জোড়াটা ভাই 4500 টাকা।
4500 টাকা। এই জোড়াটা
গ্রিন ফিশারটা ভাই 4500 টাকা। গ্রিন ফিশার।
4500 টাকা। এইটা 5000 টাকা।
ইয়েলো ফিশারটা 5000 টাকা।
পাইনাপেলটা
পাইনাপেল কোনোটা ভাই ফিমেল এটা 4000 টাকা।
4000 টাকা। এই জোড়াটা?
এটা ভাই জানি একটা ইয়া জোড়া ভাই, এটার বাচ্চা হচ্ছে এটা দেখেন, এটা তিনটা বাচ্চা হয়েছিল ভাই, ডাবল রেড ফ্যাক্টর বাচ্চা দেখেন এদের সাথে একদম পুরো সেম ইয়া রানিং পেয়ে এদের বাচ্চা ভাই 100% এদের বাচ্চা।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই প্যাডটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম হচ্ছে ভাই 9000 টাকা, কোন দর্শক যদি নেয় 8000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা সিঙ্গেল রিং নেক দেখতে পাচ্ছি, এটা
বা এটা হচ্ছে ক্লিয়ার হেড ফিমেল বলে, এটার দাম হচ্ছে ভাই 15,000 টাকা, কোন দর্শক যদি নেয় দামাদামি করা যাবে।
জি। আচ্ছা আচ্ছা, নিচে এক জোড়া লুটিনো রিং নেক দেখতে পাচ্ছি।
লুটিনো রিংনেকের জোড়াটা চাওয়া হচ্ছে 45,000,
কত পড়বে ভাইয়া দামটা?
এটার দামটা পড়বে 45,000 টাকা, কোন দর্শক যদি নেয় কিছুটা দামাদামি করা যাবে।
দর্শক, এটার দাম চাওয়া দাম হচ্ছিল 45,000 টাকা, দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন। আচ্ছা, নিচে এক জোড়া আছে না? এই জোড়া
নিচে এক জোড়া পাইনাপেল কোনো আছে রানিং পেয়ার, এর দামটা হচ্ছে ভাই 8000 টাকা, কোন দর্শক নিলে 7,500 টাকা রাখা যাবে।
কেমন দাম পড়বে? 7,500 টাকা পর্যন্ত রাখা যাবে। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে 01301729403।
01301729403, লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু রানিং পাখির কালেকশন, তার পাশাপাশি রয়েছে কিছু ট্যাম বেবি। প্রত্যেকটি বেবির পাখির বিষয়ে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, সর্বপ্রথম আমরা এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি। লাভবার্ড তো অনেক মিউটেশনে রয়েছে, এগুলোর বাসায় আরো অনেক ধরনের রয়েছে না?
বাসায় আরো অনেক ধরনের আছে। হ্যাঁ, গ্রিন অফলাইন আছে, ইউইং আছে বাসায়, দামিগুলো সেভেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন দাম পড়বে?
এগুলো 5000, 4000, 3000 থেকে শুরু করে আমার বাসায় 7000, 8000, 10,000 টাকার।
মানে মিউটেশনটা বুঝে দাম হয় লাভবার্ড গুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর তারপরে এখানে আমাদের লাভবার্ডের বেবি রয়েছে এগুলো, হ্যাঁ সব লাভবার্ডের বেবি।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আছে এই 1500 থেকে শুরু আর কি, কিন্তু এগুলো মানে বাসায় খাওয়ানোর লোক নাই তো তাই নিয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি খাওয়াবেন, বড়গুলো বিক্রি হবে, ছোটগুলো বিক্রি হবে না।
বিক্রি হলে বড়গুলো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালারের বাচ্চা, এগুলো ইয়েলো কালার, ইয়েলো কালারের ছোট না, এগুলো ছোট, মানে এগুলো নিউ অ্যাডাল্ট হয়েছে জোড়া হিসাবে।
আচ্ছা, আর এই আচ্ছা এগুলো কালারের বাচ্চা আছে এখানে, ও এগুলো, ও আচ্ছা নিউ অ্যাডাল্ট, এগুলোর কেমন দাম পড়বে জোড়া?
ইয়েলো কালার বাসায়ও আছে, এগুলো 4000 করে জোড়া বিক্রি করছে।
আচ্ছা আপু, এখানে কি মেল ফিমেল এখন কনফার্ম করা যাবে?
মেল ফিমেল কনফার্ম করা যাবে।
যাবে না, 4000 টাকা করে জোড়া চাচ্ছেন।
হ্যাঁ, এটা টার্কুইজ কনুরের বাচ্চা, এটা 5000।
আচ্ছা, আর এইটা ব্লু কালারটা 5000 টাকা পড়বে ফুল টাইম। এটা টার্কিস ব্লু, টার্কিস ব্লু কোনো না?
হ্যাঁ ফুলটে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পড়বে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একজোড়া জেপি দেখতে পাচ্ছি, জেপিটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, জেপি 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এখানে জেপি অনেক ধরনের আছে, 2000, 1500, 2500 এরকম জোড়া।
নিচ থেকে নিলে আপু? আচ্ছা আচ্ছা। আর ককাটেল গুলো
ককাটেল গুলো ওই 5000 থেকে শুরু আর কি, 2000, 2500 এরকম যার কাছে যা নেওয়া যায়, যেভাবে বিক্রি করা যায় আর কি, মোটামুটি কম দামে।
যেটার যে মিউটেশনটার দাম। আচ্ছা আচ্ছা, আর এই জামাগুলো আপু?
জাবাগুলো আমি একটু 1400 টাকা বিক্রি করবো জোড়া, এছাড়া বিক্রি করবো না, কারণ জাবাগুলো আমি এই দামেই বিক্রি করবো, বহুদিন ধরে খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, আচ্ছা 1400 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ওই যে ছোটগুলা কি আপু?
ছোটগুলো পাল বেঙ্গলি, ওটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ওগুলো কি আপনার?
না, ওগুলো ওনার।
আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন আপুর পাখিগুলো অবশ্যই ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করে।
বাসায় সানকনুর আছে, টিয়ার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, আপুর নাম্বারটি বলে দিয়েন, বলো
01758972004।
লোকেশনটা।
লোকেশন মিরপুর 6 নম্বর বাজার।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক বাজিগারের কালেকশন রয়েছে, ফুল সেট আপ, তার পাশাপাশি রয়েছে কিছু কিছু লাভবার্ড পাখি। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু আজকে কি কি পাখি নিয়ে আসছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর ইংলিশ বাজিগার, এটা কি রানিং প্যারেন্টস?
আজকে ভাই নিয়ে আসছি একটা বিগ সাইজ ইংলিশ বাজরিগার। জি, Running pair.
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
৫,৫০০ চাচ্ছি আমি, চাওয়া দাম।
৫,৫০০ টাকা চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম আমার ৫,৫০০। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা অনার করবো।
কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ যাবে অবশ্যই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া লাভবার্ড পাখি।
জি, রানিং পেয়ার ভাইয়া ৫,০০০ চাচ্ছি।
লাভবার্ড জোড়া কি রানিং পেয়ার? রানিং পেয়ার কেমন দাম পড়বে? ৫,০০০ টাকা চাচ্ছেন। এখানে এক জোড়া জেপি দেখতে পাচ্ছি, জেপি জোড়াটা ৩,০০০ টাকা না, Running pair.
৩,০০০ রানিং পেয়ার।
দর্শক ৩,০০০ টাকা পড়বে রানিং পেয়ারটি।
হ্যাঁ, লুটিনো অ্যালবিনো, হ্যাঁ রানিং পেয়ার ১২০০ চাচ্ছি।
তারপর এখানে এক জোড়া আমরা অ্যালবিনো রানিং পেয়ার কেমন দাম পড়বে? ১২০০ টাকা। এখানে দুটো দুই মিউটেশন কেমন দাম পড়বে?
সেমি অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট ১,০০০ চাচ্ছি।
১,০০০। লাভবার্ড জোড়াটা আপু ৪,৫০০ টাকা চাচ্ছেন।
৪,৫০০ চাচ্ছি।
লুটিনো জোড়াটা ১২০০ টাকা।
লুটিনো ১২০০ চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আর এটা কি ক্লাসিক বলে নাকি বলে বাংলিশ বলে?
না, এটা বাংলিশ বলে। হ্যাঁ, এটা বাংলিশ ১৫০০ চাচ্ছি।
১৫০০ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, হাড়ি থেকে নিয়ে আসছি একদম।
আচ্ছা আচ্ছা, মানে ডিম পারবে খুব শীঘ্রই।
ডিম পারবে খুব শীঘ্রই।
আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ককাটেলটা আমি ৫,০০০ চাচ্ছি, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
একটি হোয়াইট ফেস একটি গ্রে। আচ্ছা, ৫,৫০০, ৫,০০০।
জি, ৫,০০০।
আচ্ছা, আর এখানে কি বেবি সহ রয়েছে নাকি?
এখানে একটা বেবি আছে, একটা লাভবার ট্যাম বেবি আছে, আজকে হাড়ি থেকে বের করছি।
আচ্ছা, লাভবার্ড এটা এই যে দর্শক দেখতে পাচ্ছেন, সুপার হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফি?
হ্যাঁ, এটা ভাইয়া আজকে হাড়ি থেকে বের করছি।
আজকে হাট থেকে বের করছেন।
হ্যাঁ, প্রায় ২ মাস বয়স। ওর মা আবার ডিম দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা ২ মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, ২ মাস হাড়ি থেকে ভয়ে লাগবে না ও, ও ভীতু প্রকৃতির।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটা ২,০০০ চাচ্ছি।
২,০০০ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, আর দু জোড়া পাখি আছে, একটা হলো ক্রিমিনো আর একটা হলো অ্যালবিনো, আর ওই যে এই যে জেপি দুইটা ডাবল ফ্লাওয়ার।
আচ্ছা জি, জেপি গুলো কেমন দাম পড়বে?
১৫০০ চাচ্ছি, সেমি অ্যাডাল্ট।
Semi adult. আর ওই ক্রিমিনো আর অ্যালবিনো ১,০০০ টাকা।
হ্যাঁ, ১,০০০ চাচ্ছি সেমি অ্যাডাল্ট।
এখানে আমরা একটা সেট আপ দেখতে পাচ্ছি, এর কি ডিম রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিঙ্গেল জেপি আর হলো ক্রেস্টেড। একটা বাচ্চা আছে, 4টা ডিম আছে।
আচ্ছা আচ্ছা, এই সেট আপটা কেমন দাম পড়বে?
2000 চাচ্ছি।
2000 টাকা।
হ্যাঁ, এখান থেকে ভাই যে যত নিতে পারে, কারণ একদম বাচ্চা তো 200-300 ছেড়ে দিব।
আচ্ছা, এখান থেকে নিলে? আচ্ছা আচ্ছা, এটা না নিউট্রিশনটা বুঝে দামটা হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আর এটা কি কি বলে এটাকে?
এটা একটা ছোট ভাইয়ার গ্রিন উইং।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর জন্য দাম প্রাইসটা বলছি না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পারেন, আপনার পাখিগুলো অবশ্যই ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার ফোন নাম্বারটি বলে দিয়ে 0140 26 46 43 188।
0140 26 43 43 188। এই মিরপুরে।
লোকেশনটা মিরপুর 1। ওকে আপনি ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক আমি চলে এসেছি মোহাম্মদ বাবু ভাইয়ার কাছে। বাবু ভাইয়ের কাছে অল্প কিছু পাখি রয়েছে, পাখিগুলো বিস্তারিত আমরা বাবু ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। এইখানে আমরা অনেক বড় বড় বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি?
এটা ইংলিশ বাজিগার।
ও আচ্ছা দর্শক, এগুলো হলো ইংলিশ বাজিগার। একটা পাখির সাইজ কিন্তু অনেক বড় বড়। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব রানিং পেয়ার?
জি জি, রানিং।
Running pair. যারা দর্শক এই ধরনের বাজিগার গুলো নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দামটা আমরা আলোচনায় রাখলাম।
জি জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল, এইটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার।
কেমন দাম পড়বে?
এটা 5000 টাকা।
5000 টাকা দাম পড়বে না? আচ্ছা আচ্ছা। আর এখান থেকে যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি ভাইজান, এগুলো
এগুলো আপনার হলুদ গুলো এখানে রাখা যাবে আপনার 4500, আর এই জোড়াটা রাখা যাবে 3500,
3500। আর গ্রেটা ভাইয়া
এটা রাখা যাবে হলো 3000 টাকা।
3000 টাকা। এখান থেকে নিলে
এখান থেকে হলুদটা পড়বে হলো 5000, আর সবুজটা পড়বে হলো 3500।
জাবাগুলো ভাইয়া,
জাবা টাকা জোড়া।
জাবা 1000 টাকা জোড়া,
গ্রিন চিক কোনোর এই জোড়াটা রাখা যাবে 6500 টাকা।
6500। এগুলো কি
এখানে স্টার প্রিন্স আছে, জাবা আছে। স্টার প্রিন্স রাখা যাবে 3000 টাকা জোড়া।
একটু দেখাই ভালো করে আপনাদেরকে।
হ্যাঁ,
আসলে এই যে দেখেন, এই স্যার প্রিন্স গুলো কত করে?
3000 টাকা জোড়া। আর এখানে একটা প্রিন্স আছে, এটার রেট রাখা যাবে হলো 4500 টাকা ওয়ান পিস।
3000 টাকা করে জোড়া। ওই যে আচ্ছা আচ্ছা, সিঙ্গেল যেটা আছে না দর্শক, সিঙ্গেল যেটা আছে এটা, আচ্ছা ব্লু কালারটা।
এটা হলো মেয়ে পাখি। জি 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 জি, ব্লু কালার।
আর জাবাটা কত বললেন?
জাবা এটা রাখা যাবে হলো 2500 টাকা।
2500। এগুলো একই দাম,
না, এগুলো নিলে 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা জোড়া। আচ্ছা, আর এটা সানটা কি রানিং?
জি জি, রানিং মেয়ে পাখি।
ডিএনএ করা আছে?
না, ডিএনএ নাই, কিন্তু 100% মেয়ে পাখি।
কেমন দাম পড়বে?
এটা রাখা যাবে হলো আপনার একদম পড়বে হলো 18,000 টাকা।
18,000 টাকা। তার পাশে দেখতে পাচ্ছি এক পিস রিং নেক অ্যালবিনো, এটা কি ছেলে না মেয়ে?
জি, এটা হলো আপনার হলো ছেলে,
ছেলে। বয়সটা কেমন?
বয়স রানিং।
রানিং। কেমন দাম পড়বে ভাইয়া?
এটা রাখা যাবে হলো আপনার হলো 15,000 টাকা।
15,000। আচ্ছা আচ্ছা। তো দর্শক এই ছিল বাবুভাই পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। বাবুভাই ফোন নাম্বারটি বলে দিন।
01721 88 28 45, ঢাকা লালবাগ।
01721 88 28 45। লোকেশনটা? ওকে বাবু ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি মোহাম্মদ আরিফ ভাইয়ার কাছে। আর আরিফ ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর কিছু ট্যাম পাখির কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই, সর্বপ্রথম দেখতে পাচ্ছি দুই পিস ইয়েলো রিং নেক। বয়স কতদিন ভাইয়া?
এগুলো বয়স 50 দিন প্লাস।
50 দিন দর্শক প্লাস।
জি, এখনো মাঝে মাঝে হ্যান্ড ফিট করাই যাতে শরীরটা ভালো থাকে।
সেলফিট হয়ে গেছে না এখন হ্যান্ড ফিট? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এগুলো প্রায় 16,000।
16,000।
সানটা দিচ্ছি 18,000 টাকা।
সানটা দর্শক দেওয়া হয়েছে ডাবল ফ্যাট।
এটা ডাবল রেড ফ্যাক্টর এবং পুরোপুরি লাল, আগুন আগুন মাল।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড পরিমাণে লাভ। আচ্ছা
এরকম মাল মার্কেটে পাওয়াটা খুব মুশকিল।
আচ্ছা, 18,000 টাকা পড়বে না?
হ্যাঁ, 18,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপর নিচে আমরা কিছু ট্যাম বাদ দেখতে পাচ্ছি, সব ট্যাম।
হ্যাঁ, এগুলো সব টেম, এগুলো সব টেম, একটাও কামড় দেয় না।
অ্যালবিনোটার বয়স কতদিন?
এটাও 50 দিন প্লাস, এগুলো সব 50 দিন প্লাস।
কেমন দাম পড়বে অ্যালবিনোটা ভাইয়া?
এটার দামও পড়বে হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। আর গ্রে দুইটা ভাইয়া
এটা দুইটাও টেম, এইটার দাম পড়বে হচ্ছে কি আপনার 10,500 টাকা করে
10,500 টাকা করে পার পিস।
Per piece.
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি পনেরো পাখি রয়েছে
হ্যাঁ, এটা একটা ব্লু কুনুর, এটার দাম পড়বে 6,000 টাকা।
6,000।
হ্যাঁ, এটা এখনো উড়া শিখছে এবং সেলফিট প্রায়।
আচ্ছা আচ্ছা, আর ইয়াটা পাইনাপেলটা গ্রিন চিক
আর ওই দুটো হচ্ছে, হ্যাঁ, গ্রেজি কুনুরটা হচ্ছে 3,500 টাকা।
3,500 টাকা।
এটাও
এটা 35। তো ভাইজান আপনার ফোন নাম্বারটি বলে দিয়েন।
017 4 1 4047।
017 41 4047।
জি, লোকেশন ঢাকা মুগদা।
লোকেশনটা? ওকে আরিফ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি মোহাম্মদ আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছেও রয়েছে কিন্তু অনেক রানিং পাখির কালেকশন। আরিফ ভাই কিন্তু সবগুলো কিন্তু অ্যাডাল্ট পাখি বিক্রি করে থাকে, আপনারা কিন্তু জানেন। আর যে কোনো ধরনের পাখির কালেকশনে আপনারা চাইলে আরিফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনার পাখিটি আপনি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই, আজকে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক রানিং পাখি নিয়ে আসছেন।
জি জি ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
আজকে বোধহয় বাচ্চা পাখি নাই নাকি?
ভাই 10 সাইজ বাচ্চা আছে, সানকোনের বেবি আছে, রিং নেকের বেবি আছে।
আচ্ছা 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 আরিফ ভাই, সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি একটু সানকোরের কাছে। এটার বয়স কত?
এটা বয়স হচ্ছে ভাই আপনার 2.5 মাসের মতো।
2.5 মাসের মতো। সেলফিট না হ্যান্ডফিট?
ভাই দুটোটাই।
দুইটাই না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এটা দামটা চা হচ্ছে ফিক্স দাম বলে দেয় 14,000 টাকা, সাথে হান্ড্রেডটা ফ্রি।
ফিক্স দাম পড়বে দর্শক 14,000 টাকা। সাথে রয়েছে একটি হার্নেস ফ্রি। আচ্ছা, তারপর এইটা কি বলবো ভাইয়া?
এটা হচ্ছে ডায়ালেট বলে ভাই, সানসিকের, হ্যাঁ পাইনাপেল।
ডায়লট, মানে সানচিক নয়, পাইনাপেল নয়, এটা হলো ডায়লেট। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি জোড়া। রানিং পেয়ার
হ্যাঁ, এই পেয়ারটা ভাই রানিং পেয়ার, এই পেয়ারটার দামটা হচ্ছে আপনার 35,000।
35,000 টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক, এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা। এটা কি মিউটেশন?
এটা হচ্ছে আপনার অফলাইনই বলে, লাইন অফলাইন বলে আর কি, লাইন অফলাইন বলে।
লাইন অফ লাইন। কেমন দাম পড়বে জোড়াটা?
এটা আপনার 6,000 টাকা চাওয়া হচ্ছে
6,000 টাকা। এখান থেকে এই ছোট পাখিগুলো নিলে
ভাই। সাদা গুলো হচ্ছে 1200, কালা গুলো 1000, আর গোল্ডেন গুলো হচ্ছে 2500 থেকে 3000।
2,500 টাকা থেকে 3,000। ককাটেল কার কেমন দাম পড়বে?
এটা আমারই ভাই বলতে পারেন সমস্যা। এগুলো হচ্ছে 6000 টাকা,
6,000 টাকা। চিনামলটা 4,000 টাকা।
চিনামনটা হচ্ছে 4000।
নিচে থেকে নিলে আরিফ ভাই।
তো ভাই সেম একই দাম, 6000 4000।
তারপর আমরা চলে যাচ্ছিল রিং নেকের কালেকশনের কাছে।
জি ভাই,
অনেক প্রজাতির রিংনেক রয়েছে। অ্যালবিনো গুলো কেমন দাম পড়বে জোড়া?
অ্যালবিনো ভাই আপনার ছেলে মেয়ে 100% কনফার্ম, এগুলো পড়বে 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। আচ্ছা, তারপরে লুটিনো গুলো
তারপর লুটিনোটা পড়বে হচ্ছে আপনার 42,000 টাকা ফিক্স দাম।
42,000 টাকা পিস। এটা কি মিউটেশন?
এটা বাটার কাপ বলেন, এটা জোড়াটা পড়বে 22,000 টাকা।
বাটার ক্যাপ, কেমন দাম পড়বে? কোনটা ভাইয়া জোড়া?
এই যে ভাই ফিমেল, হ্যাঁ ফিমেলটা মল্টিং আছে।
আচ্ছা, ফিমেলটা একটু মল্টিং আছে না? দর্শক ফিমেলটা মল্টিং এ রয়েছে। আচ্ছা, ব্লুটা ভাইয়া
ব্লুটা ভাই 45,000, 100%।
রানিং পেয়ার। আচ্ছা, আর এই যে একটি রিং নেকের মেল দেখতে পাচ্ছি, এর সঙ্গে এটা জোড়া না?
রিংনেকের, হ্যাঁ হ্যাঁ রিংনেকের মেল, সিঙ্গেল মেল লাগলে দেওয়া যাবে, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সিঙ্গেল কারো মেল লাগলে মেল দেওয়া যাবে। আচ্ছা, একটি ইয়েলো রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
ওটা হচ্ছে ফিক্স দাম 12,000।
12,000 টাকা।
লেসিং আছে এক পেয়ার।
কোথায় এই ওই লেচিংটা?
হ্যাঁ লেসিংটা ভাই দাম চাওয়া হচ্ছে ফিক্স দাম 32,000। এই যে
এই যে দর্শক, একটা 32 জোড়া কোনটা ভাইয়া?
না ভাই জোড়া, এই যে মেল, এই যে ফিমেল।
আচ্ছা দর্শক, এই যে ফিমেল আর এই যে মেল, 32,000 টাকা পড়বে না?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাই, আর এইখান দেখতে পাচ্ছি সানকোনোর, এগুলো কেমন দাম পড়বে?
ভাই স্নান করেন আপনি একটু দাঁড়াইলে ম্যাটিং এর ভিডিও করতে পারবেন। এটা পড়বে 50,000 টাকা।
মানে এইখানে বাজারে মিটিং করতেছে দর্শক।
বাজারে ম্যাটিং করতেছে ভাই, আমার সান এরকমই ভাই।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা পড়বে জোড়া।
জি জি সিঙ্গেল ভাই, মেল ফিমেল যার যেটা লাগা দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সিঙ্গেলটা কি? আচ্ছা, এই জোড়াটা
এই জোড়াটা আপনার 30,000 টাকা।
30,000 টাকা। এইখান থেকে লাভবাট নিলে
লাভবার্ড গুলো ভাই আপনার 3,000 থেকে শুরু করে জোড়া 3500 টাকা পর্যন্ত আছে।
মিউটেশন বুঝে দাম। ক্রিমসন রেড বেলি
এটা হচ্ছে 35,000 টাকা রানিং পেয়ার।
35,000 টাকা। আচ্ছা, তো এটা কি?
এটা হচ্ছে আপনার মেল, পাইনাপেল কোনো মেল, এটা 3500 টাকা।
আর অ্যালবিনো 5।
আর অ্যালবিনো মেলটা 5,000 টাকা।
তো দর্শক দেখতে পারেন, এই ছিল আরিফ ভাইয়ের পাখির কালেকশন গুলো। অবশ্যই ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আরিফ ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
01717 51 32 52, Narayanganj Fatullah.
01717 513252। ওকে আরিফ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আরেকটা কথা বলি ভাই, আমার কাছ থেকে যত বড় পাখি নেবেন প্রত্যেকটা পাখিতে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি পাবেন।
হ্যাঁ ভাই বলেন। ইনশাআল্লাহ।
আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, কেউ আমাকে দেশি পাখির জন্য ফোন করবেন না।
ওকে আরিফ ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।